নমস্কার, Silver Movement চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে রিভিউ দেব একটা বিউটেন গ্যাস কীভাবে আমরা ইউজ করব, আর এখানে আমি ম্যাগি করে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে একটা ক্যাম্পিং বিউটেন গ্যাস, আর এটা হচ্ছে ওটার মুখটা যেখানে আমি গ্যাসটা লাগাবো। আর এটা হচ্ছে একটা কমলা কালারের গ্যাস যেটা আমি অ্যামাজন থেকে কিনেছি। আর এটা হচ্ছে এই নিচের ও স্ট্যান্ডগুলো, টোটাল চারটে স্ট্যান্ড আছে যেটার ওপরে এই পুরো গ্যাসটা দাঁড়িয়ে থাকবে। তো আমি আস্তে আস্তে এর চারটে স্ট্যান্ড আমি খুলে নেব। এবার দেখুন বিষয়টা বেশ ভালো লাগছে দেখতে। এবার এটা হচ্ছে সিলিন্ডার। এই সিলিন্ডারটা আমি অ্যামাজন থেকে কিনেছি। এটা টোটাল হচ্ছে আড়াইশো গ্রাম মতো গ্যাস আছে। তো এটাকে একটু পাস করে তারপরে মুখটাকে একটু জোরে টানলে তারপর ওটা খুলে যাবে। তো এটা হচ্ছে মুখটা। আর ওখানে দেখুন এখানে একটা ছিদ্র আছে, আর এই মুখটাকে ঠিক লাগিয়ে আর এর মুখে দেখুন একটা খাঁজ মতো অংশ আছে, এই খাঁজটার সাথে ওখানে ওখানে আটকে দিতে হবে। দিয়ে একটু চাপলেই মোটামুটি ওটা লেগে যাবে। তাহলে আমার পুরো কমপ্লিট হয়ে গেল সেট আপটা। এবার দেখুন এখানে টোটাল হচ্ছে চারটে মুখ আছে, যে চারটে মুখগুলোকে ওপেন করতে হবে। এবার আমি আস্তে আস্তে চারটে মুখ আমি ওপেন করে নেব। আপনারা দেখবেন ওখানে একটা লোহার একটা অংশ থাকে, ওটা যেন কোনোভাবে ভেঙে না যায়। তো এইভাবে আমার চারটে মুখ ওপেন হয়ে গেল। এবার পুরো কমপ্লিট এই যে গ্যাসটা, এবার ও মোটামুটি এবার জ্বলতে প্রস্তুত। এবার ওর ওপরে আমি একটা পাত্র রেখে দেব, এবার যেটার মধ্যে আমি আর কি ম্যাগিটা করব। তো তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই কী করে ওপেন করতে হয় এটাকে। আপনারা প্রথম বাঁদিকে ঘোরাবেন এবং তারপর ওটাকে প্রেস করলেই ওটা জ্বলতে শুরু করবে। এবারে আপনারা যদি বাঁ দিকে ঘোরান তাহলে ওটা জোরে জ্বলবে, আর ডান দিকে ঘোরালে ওটা মোটামুটি আস্তে হয়ে যাবে। এরপর আমি পাত্রটাকে ওর ওপর বসিয়ে দিলাম, আর নিচে মোটামুটি গ্যাসটা জ্বলছে। মোটামুটি আপনারা দেখবেন যে এটা যেহেতু একটা নর্মাল পাত্র, তো সেই জন্য গ্যাসটা যেন মোটামুটি জ্বলে, যে অতিরিক্ত জ্বললে কিন্তু পাত্র আবার নষ্ট হয়ে যেতে পারে। তারপর আমি এটার মধ্যে কিছুটা জল আমি দিয়ে দিলাম। এবার দেখুন এই যেখানে কিন্তু বেশ মোটামুটি জ্বলছে। আপনারা কিন্তু অতিরিক্ত দেবেন না, অতিরিক্ত দিলে কী হবে, এই পাত্র কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য মোটামুটি একটা রাখবেন। আর মোটামুটি দেখে নেবেন যে গ্যাসটা কোনোভাবে যাতে না লিক না করে বা কোনোভাবে যাতে লিক হচ্ছে এরকম কোনো যেন না বোঝা না যায়। আর এটা হচ্ছে ম্যাগি, যে ম্যাগিটা আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো যে একটা বিউটেন গ্যাসে কীভাবে ম্যাগিটা ঠিকঠাক রান্না করা যাচ্ছে। তো আমি সেই গরম জলের মধ্যে ম্যাগিটা দিয়ে দিলাম। জলটা মোটামুটি এর মধ্যে ফুটতে শুরু করেছে এবং জলটা গরম হতে আমার সময় নিয়েছে মাত্র হচ্ছে দু মিনিট। দু মিনিটের মধ্যে কিন্তু জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এখানে টোটাল তিনটে ম্যাগি ইউজ করব, যে তিনটে ম্যাগি দিয়ে দেখব যে কত তাড়াতাড়ি এটাকে রান্না করা যাচ্ছে। আর এর মধ্যে আমি ম্যাগির পুরো মশলাটাই আমি দিয়ে দেবো এখানে।
তো আমার এখন মশলা দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি যেটুকু আছে ওটুকু দিয়ে দিয়ে এবার ওটা আমি নাড়তে থাকবো। এবার এটা আপনারা দেখবেন ভালো করে নাড়বেন, যাতে পুরো মশলাটা ভালো করে লাগে। তবে একটু তাড়াতাড়ি নাড়তে হবে, কারণ হচ্ছে গ্যাসটা জ্বলছে এখানে, আর এর হিটটা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে। নর্মাল কিন্তু স্টোভগুলোতে অতটাও কিন্তু হিট তাড়াতাড়ি হয় না, যেটা এর যেটা তাড়াতাড়ি হিটটা হয়। তো ওই জন্য দেখবেন একটু ভালো করে নিচেগুলো নাড়বেন, না হলে নিচেরগুলো কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। তো এখন মোটামুটি আমার ম্যাগি কমপ্লিট হয়ে গেছে। যে ম্যাগিটা করতে টোটাল হচ্ছে সাত মিনিট টাইম লেগেছিলো। এটা একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটা এখান থেকে এটাকে নামিয়ে নেব। আর গ্যাসটা দেখুন, আমি টোটাল এটা গ্যাসটাকে আমি ডান দিকে ঘোরালাম, ওটা বন্ধ হয়ে গেছে। আর তারপর এটাকে আমি নামিয়ে দিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।